Good morning everyone, welcome back to our new blog. সকাল থেকে হালকা বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। আর রিশুদের আজকে ছুটি দিয়েছে বৃষ্টির কারণে, প্রতি সপ্তাহে একদিন করে ছুটি দিচ্ছে, আর যেদিন ছুটি দেয় সেই দিনই বৃষ্টিটা ঠিকঠাক হয় না। মেঘ আছে আকাশে অনেক, কিন্তু সাথে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে রান্না করছি হচ্ছে মাছের, ইলিশ মাছের মাথা। রবিবার ইলিশ মাছ আনা হয়েছিল, ইলিশ মাছ দিয়ে কচু শাক হয়ে গেছে, কচুলতি হয়ে গেছে, আর খেতে ইচ্ছা করছিল হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে এখানে আমার তরকারি হয়ে গেছে, হয়েই এসছে, নামাবো। আর আজকে করব হচ্ছে কচু পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা। ওটা আমি অনেক দেখেছি সোশ্যাল মিডিয়ায়, তো ওটা খাইনি কোনোদিন। এমনি চিংড়ি মাছ ভাপা খেয়েছি, কিন্তু কচু পাতা দিয়ে সেরকম খাইনি। কচি কচি কচু পাতা নিয়ে এসেছি, তো ওই রান্নাটা আজকে করবো, এই কীরকম লাগে। কচু পাতাটা গলা ধরবে কিনা জানি না, একটু সিদ্ধ করে জল ফেলে নিতে হবে। এখন মানে বর্ষার কচু তো গলা ধরতে পারে, তো করবো ওটা রান্নাটা। আমার সকালের ব্রেকফাস্ট, এখানে আপেল, কলা, এর মধ্যে একটু ওটস দিয়ে দেব, আর এই অ্যালমন্ড দুধটা যেটা এনেছি, এটা হচ্ছে আমার এখন কয়েকদিনের খুব ফেভারিট ব্রেকফাস্ট। শেষ আজকে, কালকে আবার বানিয়ে নেব। আর এর মধ্যে হচ্ছে ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। এই ড্রাই ফ্রুটসটা না খুব ভালো, এর মধ্যে ড্রাই ফ্রুটসও আছে আর বিভিন্ন সিডসও আছে, অনেক কিছু একসাথে। এই যে সিডস, ড্রাই ফ্রুটস সব কিছু মিলিয়ে আছে। তো এটা কয়েকটা দিয়ে দিলাম, ব্যাস, আর কিছু অ্যাড করব না। এর মধ্যে একটু জাগেরি পাউডার, যারা মিষ্টি পছন্দ করে জাগেরি পাউডার, হানি দিতে পারে। তো আমি এমনিই খাবো, এই ড্রাই ফ্রুটস, কলা, আপেল, ওটার মিষ্টিতেই ভালো লাগবে খেতে। কচু পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এবার কচু পাতাগুলোকে <clears throat> কুচি কুচি করে কেটে নেব।
দেখো, আমার জন্ম যেহেতু বাঙাল বাড়িতে, ছোটো থেকেই কিন্তু বাঙাল রান্নাবান্না খেয়েই বড় হয়েছি, আর বিয়েও হয়েছে আমার বাঙাল বাড়িতে। তাই এই ধরনের কচু কেচু খাওয়া কিন্তু আমাদের কাছে মানে ভীষণ বাঙালদের কাছে ফেভারিট একটা বিষয়। কচুর শাক তো ছোটোবেলা থেকে প্রচুর খেয়েছি, ওপার বাংলা এপার বাংলার একটা বিখ্যাত খাবার। আর কচু পাতা দিয়ে এই ভাপা কিন্তু আমি ফার্স্ট টাইম খাচ্ছি, মানে রান্নাও করছি ফার্স্ট টাইম, খাচ্ছিও ফার্স্ট টাইম। তো খুব এক্সাইটেড খেতে কীরকম হবে।
আচ্ছা, কচু পাতাগুলো এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি পেস্ট বানাচ্ছি, নারকেল দিয়ে দিয়েছি এরকম টুকরো টুকরো করে নারকেল, কাঁচা লঙ্কা আর কালো সর্ষে দিয়ে দেবো, পোস্ত দিয়ে দেবো, আর একটু টক দই দিয়ে দেবো। ব্যাস, এবার একটা ফাইন এটা পেস্ট করে নেব। তো ফাইনালি এবার আমি রান্নাটা শুরু করে দিই। এখানে টিফিন কারি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। তারপরে যে পেস্টটা করেছি সেটা দিয়ে দেবো। লাগবে না, খানিকটা রেখে দেবো। এর মধ্যে ডিম ভাপা এরমভাবে করলেও ভালো লাগে। আর রিশু ডিম ভাপাটা খুব ভালো খায়, ও তো ওই চিংড়ি মাছ টাছ খেতে চায় না, তো ওকে ওরমভাবে ডিম ভাপা করে দিই, ওটা ভালো খায়। আর কচু পাতাগুলো দিয়ে দেবো। টিফিন কারিটা না একটু বড় হলে ভালো হতো, না আমার কাছে বড় স্টিলের টিফিন কারি নেই, এই ছোটো টিফিন কারিতে ধরছিল না, তো বড় বাটিতে আমি আগে মাখিয়ে নিই, তারপর ছোটো টিফিন কারিতে ভাপা বসিয়ে দেবো। তো এর মধ্যে সব কিছুই দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি ফার্স্টে ভেবেছিলাম কচু পাতাটা একটু ভাপিয়ে নেব, কিন্তু ভাপিয়ে নিলে একদম একটুখানি হয়ে যাবে, তো সেই কারণে লেবুর রস দিয়ে দিই যাতে গলা না ধরে। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর বেশ খানিকটা সর্ষের তেল। ভাপা জাতীয় জিনিসের সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। মোটামুটি আড়াই চামচের মতো দিলাম। আর অবশ্যই কাঁচা লঙ্কা ভালো করে মেখে নিয়ে আমি এটা টিফিন কারিতে দিয়ে ভাপাতে দেবো। জল আমার এখানে গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম টিফিন কারিটা। এবার ঢেকে দেবো। মোটামুটি কুড়ি মিনিট, পনেরো মিনিট কুড়ি মিনিট মতো থাকুক, তারপর খুলবো। একটু গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে দেবো। এক্সট্রা যে ওই সর্ষে বাটাটা ছিল না, তো এটা ডিম সিদ্ধ করে এরকমভাবে আর একটা টিফিন কারিতে ভাপা দিয়ে দিয়েছি। রিশু তো চিংড়ি মাছ ভাপা ওটা খাবে না, তবে ডিম এরমভাবে ভাপিয়ে দিলে ও বেশ ভালো খায়, তো আলাদাভাবে ওটা করে দিচ্ছি।
তো বাকি যে ওই ডিমের ব্যাটার ব্যাটারটা ছিল না, সর্ষে বাটাটা, ওটা মাইক্রোওভেনে দিয়ে দিলাম, চার মিনিটের মতো দিয়েছি, মাইক্রোওভেনে হয়ে যাবে ভালো। এখানে আমার ভাপা একদম হয়ে গেছে, তবে এখন খুলবো না, তাহলে না ওই যে ফ্লেভারটা বেরিয়ে যাবে। খাওয়ার সময় একবারে খুলবো আর তোমাদের দেখাবো। আর এখানে কালকে পাঁচমিশালি তরকারি করব, তো আজকে একটু ভাপিয়ে, একটু ভেজে ভাপিয়ে রেখে দেবো। এর মধ্যে তিন রকম সবজি আছে, বরবটি, পটল আর পেঁপে আছে। আর কালকে আরও সবজি এনে এর মধ্যে অ্যাড করব। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার চলো টিফিন কারিটা খুলে মাছটা দেখাই কীরকম কী হলো। আর খেতে ভালোই হবে, ভাপা জিনিস ভালোই হয় খেতে। আর কচু পাতা দিয়ে তো এই ফার্স্ট টাইম খাবো, কচু পাতাটা কীরকম কী লাগে, গলা ধরে কিনা, যদিও টক দই পড়েছে, লেবু পড়েছে, গলা ধরার কথা না। তো দেখি রেজাল্টটা কী দাঁড়ায়। তো দেখো এখানে দুটো টিফিন বক্সই আমি নিয়ে নিয়েছি, এটা ডিম ভাপা আছে, এটা হচ্ছে চিংড়ি ভাপা আছে, মানে খালি চিংড়ি না, কচু পাতায় চিংড়ি ভাপা। উফ বাবা, খুলতে পারছি না। তো ফার্স্টে এটা খুলি। ওয়াও, সুন্দর হয়ে গেছে, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই কাঁচা সর্ষের, কাঁচা সর্ষে, কাঁচা সর্ষে তেলের। মাছটাও না খুব সুন্দরভাবে বেশ মেল্ট, মানে সিদ্ধ হয়ে গেছে, মেল্ট বলতে যাচ্ছিলাম। এই হচ্ছে ডিম। তো চলো এখন মা আর ছেলে মিলে খেয়ে নেই। ওইদিকে ভাত গরম করতে দিয়েছি, কালকের একটু ভাত ছিল, ওটা গরম করতে দিয়েছি।
আজকে লাঞ্চের থালি আমার সব পছন্দের পছন্দের। এখানে ঘাটকোল পাতা বাটা, এখানে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, আর আজকের হচ্ছে শো স্টপার মানে খাওয়ার এই হচ্ছে কচু পাতা ভাপা দিয়ে চিংড়ি মাছ। এই দেখো, তোমাদের বলছিলাম না যেদিনই রিশুদের ছুটি দেয় সেদিনই এরকম কড়া রোদ ওঠে, কি জানি কেন, যেদিন মানে বৃষ্টি হওয়ার কথা সেদিন রোদ উঠবে এরকম।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে পাঁচটা। এখন আজকে সারা দুপুর ঘুমাইনি, সিনেমা দেখছিলাম। এখন যাচ্ছি বিষ্ণুপুরে, একটা না শু কিনবো, শু বলতে স্নিকার কিনবো। আমার মর্নিং ওয়াকে পরা যে স্নিকারটা না খারাপ হয়ে গেছে, স্নি মানে স্নিকারটা খুব একটা বেশি কোয়ালিটি ভালো ছিল না তখন, আর ওই যে সোলের জায়গাটা, ওই জায়গাটা অনেকটা মানে পড়তে পড়তে ক্ষয়ে গেছে। তো একটা স্নিকার কিনতে যাব, ওই আমি যাব, ওখান থেকে মিস্টার মল্লিক আসবে, তারপরে কিনে টিনে নিয়ে ঘরে আসবো। তো এখন বেরিয়ে যাই। রিশু যাবে না, রিশুর পড়া আছে, অনলাইন ক্লাস আছে, ওর কালকে এক্সাম আছে, আগের সপ্তাহে যে এক্সামটা হয়নি, একটা এক্সাম বাকি ছিল, তো সেটা হবে। তো এখন বেরিয়ে পড়ি।
অটো পাওয়াটাই হচ্ছে এখন চিন্তার বিষয়।
যেহেতু বিষ্ণুপুর মানে মেন সিটিতে যাব, তো সেই কারণে স্কুটি নেব না, একটা অটো আসছে। তো এসে গেছি আমি ওই শ্রীলেদার্সের কাছে। ওই যে দূরে শ্রীলেদার্স দেখা যাচ্ছে। আর এখানে এই ক্যাফেটা, ব্রাউন টাউন ক্যাফেটা, এত সুন্দর সুন্দর এখানে পেস্ট্রি পাওয়া যায় না কি বলবো। কিন্তু অনেক কষ্টে নিজেকে সম্বরণ করে আমি এসেছি এখানে ঝালমুড়ি খেতে। ভীষণ খিদে পেয়ে গেছে, একটু ঝালমুড়ি খেয়ে তারপর শ্রীলেদার্সে ঢুকবো। আমি শ্রীলেদার্সে যে উদ্দেশ্যে এসেছি সেটা না করে আমি করছি হচ্ছে এখানে ব্যাগ দেখছি। মেয়েদের দেখবে ব্যাগের প্রতি একটু দুর্বলতা কিন্তু বেশি থাকে। এটা কি সুন্দর লাগছে না? আর ডিসকাউন্টও চলছে মোটামুটি। কিন্তু আমি তো ব্যাগ কিনতে আসিনি, আমি এসছি হচ্ছে একটা জিমের ড্রেস নেব আর নেব হচ্ছে জুতো, মেন হচ্ছে জুতোটা। আর কিন্তু ব্যাগের সেকশানে এসে আমি আটকে গেছি। এই ব্যাগটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, কিন্তু হোয়াইট কালার একটু চাপের মানে মেনটেন করাটা। তো যাই হোক, এখন এখান থেকে আমি যাই হচ্ছে উপরে, উপরে জুতোটা নেব। আর চলো উপর দিকে হচ্ছে জুতোর সেকশান। তার আগে দেখো এইখানে আমি ব্যাগ দেখছি। এই ব্যাগগুলো হচ্ছে ওই নতুন বউদের কিন্তু বেশ ভালো লাগে, রিসেপশানের দিন বেশ এরকম টাইপের ব্যাগ নিয়ে রিসেপশান পার্টিতে যাওয়া যায়। তো এই ব্যাগটা কি সুন্দর লাগছে, একদম স্টিল কালারের, একদম অন্যরকম ব্যাগটা। তো চলো এখন উপরের দিকে যাই, কোথায় কি মানে জুতো আছে না আছে সেগুলো দেখতে যাই। আমাদের নিউ মার্কেটে শ্রীলেদার্সের যে পরিমাণ কালেকশান থাকে এখানে তার মানে সিকিভাগও নেই বললেই চলে। বিশেষ করে লেডিস সেকশানে, লেডিস সেকশানের মধ্যে এই হচ্ছে স্নিকারের যে সেকশানটা আছে এখানে তো আরোই কম স্টক। জানি না কেন, হয়তো পুজোর সময় প্রচুর আসে, তবে এই টাইমে কিন্তু আমি বেশি অপশান দেখলাম না। যে জুতোগুলো দেখছিলাম ওগুলো আমার নেওয়ার না। এই যে নীল টাইপের এই জুতোটা মানে স্কাই কালারের, ওটাই একমাত্র আমার একটু ঠিকঠাক পছন্দ হলো। বাকি সাদা আমি নেব না, আমি একদম মেনটেন করতে পারি না। এই কালারের জুতোটা, এটা তো মানে একটু পামশু টাইপের, তাও দেখি একটু ট্রাই করে কি মানে সেরকম যে বিশেষ পছন্দ হয়েছে সেরকমটাই নয়। একটাই পছন্দ হয়েছে ওই যে আকাশি কালারের যে জুতোটা, তবে একটাই খালি দেখবো, আরও কটা একটু অপশান দেখি। এই জুতোটা ভালো লাগছে, কিন্তু এটা কীরকম পুরোনো পুরোনো কীরকম কালচে একটা দাগ, না এটা বাতিল, এটা একদমই চলবে না। তো এইটাই আর কি ফাইনাল, মানে এই একটাই গিয়ে পছন্দ হয়েছে, এটাই আর কি নিতে হয়েছে।
তো এই হলো গিয়ে আমার Morning walk করার আউটফিট, যেটা জাস্ট শ্রীলেদার্স থেকে নিয়ে আসলাম। শুটা মিস্টার মল্লিক নিয়ে আসছে, ও আর ব্যাংকে আরও কিছু কাজ আছে সেগুলো করে তারপর আসবে। আমি আগে অটোতে করে চলে আসলাম।
রিশুর জন্য বার্গার আনা হয়েছে, এটা হচ্ছে কি জানো চিজি তন্দুরি বার্গার, মানে একটু তন্দুর করা। তো চলো এখন বেজে গেছে আটটা। কালকে রিশুকে স্যান্ডউইচ করে দেবো, আলু দিয়ে পনির দিয়ে ওই স্টাফিংটা বানিয়ে রেখে দেবো। স্যান্ডউইচের ব্রেড নিয়ে এসেছি বিষ্ণুপুরে, না স্যান্ডউইচের ব্রেডগুলো খুব সুন্দর সুন্দর বড় বড় একদম বড় বড় যে ব্রেডগুলো হয় সেগুলো পাওয়া যায়। তো আমার ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, শুটাও পছন্দ হয়েছে, যদিও ওখানে অপশন অনেক কম ছিল, তবুও তার মধ্যে ওটা পছন্দ হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে মর্নিং ওয়াকে আমি নতুন আউটফিট পরে যাব, একদম জুতো ড্রেস সব নতুন। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.